আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে আপুটার প্রতিবেদন করব, উনি প্রবাসী থাকে, সৌদি আরবে আছে। উনি এখনও বর্তমানে উনি সৌদি আরবে আছে। তো ওনার বয়স হচ্ছে ৩৫ বছর। উনি ৫০ বছরের উপরে লোক চাইতেছে বিয়ে বসার জন্য। ওনার মেয়ে বিয়ে দিছে, ছেলে এখন পড়ালেখা করতেছে। উনি বিসিএস ক্যাডার ওনার ছেলে। আপুটা সৌদি আরবে দাম্মামে আছে। তো বিস্তারিত যেসব ভাইয়ারা আপুর বিষয়ে জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আমার সাথে ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না। আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। চলেন আমরা আপুর সাথে কথা বলি।
হ্যাঁ
বয়স্ক চাইতে হইব, বয়স্ক ভাইয়ারা এরকম ফালতুতামি করে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপু 50-55 এরকম। কিন্তু আমি যেরকম সুন্দর এরকম সুন্দর দেখি তোমার কাছে, মনে করো বাস্তবে যারা হয়তো চায় এরকম, তো এই মনে করো টাইম পাস করার জন্য।
হুম।
আমি তার টাইম পাস করার জন্য আমি আজকে 10টা বছর থেকে সৌদিতে আপু, বুঝছো?
জি জি জি।
আমার মালিকরা খুব ভালো। আর আমার তো তোমাকে মনে হয় একদিন বলছিলাম আপু অনেকদিন আগে যে এই আমার ছেলে বিসিএস ক্যাডার, মানে এবার মাস্টার্স করছে, আর 1 বছর আছে, ঠিক আছে আপু?
হুম হুম হুম।
আমার মেয়ে একটা আমার বিয়ে দিয়ে দিছি, আমার কোনো ঝামেলা নাই, বুঝছো?
জি। হুম হুম।
বিসিএস ক্যাডার আমার ছেলে ছোটটা, আর মেয়েটা বড় বিয়ে দিয়ে দিছি, নাতনি হয়ে গেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি জি।
এখন ওরকম যদি একজন আমি সঙ্গে সাথে পাই, মনে করো আমার ছেলে জানতে পারবে না, মেয়ে জানলে অসুবিধা নাই, আমি গোপনে কাজটা করব, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরে এখন আমি 2-4 বছর 5 বছর পর যখন আমার ছেলে চাকরি করবে, বিয়ে শাদী করবে, তখন দরকার হলে আমার বাসটা করার দরকার, তখন আমার মেয়ে করবে, আমি মেয়েকে হাতে নিয়ে করবো, বুঝছো?
হুম হুম। জি জি
কত লোকের বউ মরে যায় না, বউ মরে যায়, তারা শরমে বিয়ে করতে পারে না, তেমন অবস্থা আমারও আপু, যে এখন আমি এত বড় বড় ছেলে মেয়ের সামনে কিভাবে, কিন্তু প্রবাসে এত বছর কাটাইলাম, স্বামীর সংসারে কখনো সুখ পাই নাই, লজ্জা ছিল আপু, বুঝছো?
জি জি। হুম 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 হুম
যার বিয়ে করছে আর আমি রাগ করে বিদেশ চলে যাচ্ছি, এই পর্যন্ত আমি আছি। তো তুমি একটা নারী, আমি একটা নারী, আমি কোনো চরিত্রহীনও না, কোনো কিছু না, তুমি 100-তে 100 গ্যারান্টি দিতে পারবা আমাকে নিয়ে, ঠিক আছে?
হুম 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 হুম।
কত প্রবাসী আছে না বিদেশে, হ্যাঁ, বউ মরে যায়, তারা বড় বড় ছেলে মেয়ে থাকে, লজ্জা বিয়ে করতে পারে না।
ঠিক আছে আপু।
তো ওনারও যদি ওরকম হয়, আমারও এরকম, দুজনে আমরা গোপনে থাকলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
এরকম আপু খোলামেলা যখন তাও না, কেননা আমার ছেলে এটা সহজে মান নিতে চাবো না আপু, কেননা শিক্ষিত তুমি বোঝো না। পরে এখন মেয়ে বলছে মা ওরকম যদি ভালো হয়, যখন ভাইয়া বিয়ে করবে বা ওর একটা সংসার হবে, তখন আমরা বাসটা করবো।
হুম হুম হুম।
মানুষ কত এরকম হোটেলে থাকে না, আপনি বেড়াতে নানা বাসায় গেলেন, খালার বাসায় গেলেন, কথা বলে 10 দিন হোটেলে থাকিয়ে আসলেন, বা আমার বাসায় আসলো চুপ করে, সমস্যা নেই, মেয়ের একলা বাড়ি, এইভাবে আপু, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা পরে বাসটা করবো। উনি যদি ভালো হয়, ভদ্র হয়, তখন আল্লাহর তরফ থেকে ওটা জানা যাবে। আমি তার লুচ্ছামি করতেছি না, আমি তার গুন্ডামি করতেছি না, আমি তাকে বিয়ে করে সংসার করবো, ঠিক আছে?
জি জি।
ওরকম বা উনি যদি আমাকে বিদেশেও নিয়ে যেতে চায়, তাও সমস্যা নেই আপু, বুঝছো?
হুম হুম।
কতজন বাইরে থাকে না, বউ নিয়ে থাকতেছে।
এখন কি আপনি কি সৌদি আরবে আপু আপনি কি সৌদি আরবে আছেন নাকি দেশে আসছেন?
আবার যদি হ্যাঁ না, আমি সৌদি আরবে আছি,
ও, সৌদি কোন জায়গায় আছেন?
সৌদি আরবে আমি দাম্মামে আছি আপু, সৌদিতে।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ দাম্মামে। কিন্তু আবার আপু আর ওর বউ আছে, বড় বউ আছে, সে আরেকটা বিয়ে করতেছে গোপনে, ঠিক আছে?
হুম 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 হুম।
তো ওটা হলেও হবে, আমি তো তার ঘরে সংসার করবো না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। মানে আপনি হয়তো বিয়ে বসবেন, না আপনি স্বামীর জন্য বিয়ে বসবেন এই।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আর যে কোনো ভাইয়া যদি যোগাযোগ করতে চায়, লুকায় বিয়ে করে আপনাকে আপনার মতো করে রাখতে চায়, তাহলে ওইভাবেও থাকবেন, আপনার মেয়ে জানবে শুধু।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বুঝছো, কিন্তু তার সংসারে আমি কখনো যাব না, কখনো যাব না।
জি জি।
তুমি রেকর্ড করে তার ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত তুমি দিয়ে দিও, আমি জবান দিয়ে যেটা বলবো সেটাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি তার বাসায় কোনো ঝামেলা করবো না, তার বাসায় যাব না। হ্যাঁ, সে কিন্তু আমাকে প্রাপ্য স্বামীর অধিকার দিতে হবে, তার বড় বউকেও দিবে, আমাকেও দিবে।
জি জি।
হ্যাঁ
বুঝছি বুঝছি, মানে আপনার মতো করে আপনাকে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম।
এখন আপনি কি সৌদি আরবে থাকবেন নাকি দেশে আসবেন?
সে আমার না, আমি হয়তো এখন তো বর্তমানে আমি সৌদি আরব আছি আপু, আমি দেশে গেছিলাম, বুঝছো, 1.5 মাস আগে দেশে যে আমি এখানে আসছি আজকে 4-5 দিন সৌদিতে, বুঝছো?
হুম হুম হুম। ও। হুম হুম।
আমি মেয়ের সাথে আর কি ক্লিয়ার হয়েছি। এখন যে আমাকে বিয়ে করবে সে যদি আমাকে বিদেশ নিতে চায়, তাও আমি যাবো তার সাথে, এখান থেকে আমি একবার কেন চলে যাবো, বুঝো না?
জি জি বুঝছি।
সে আমাকে নিয়ে আসবে নতুন করে তার কাছে, বা যদি দেশে হয় সে আমাকে গোপনে বিয়ে করে রাখবে, সমস্যা নাই।
হুম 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 হুম।
এখন মানে যেভাবেই হোক, হয়তো কতজনের মানে বউ থাকে তারপরে বিয়ে করতে চায়, তাহলে সুবিধা না ওনার, ওনার বড় বড় দিকে কোনো ঝামেলা নাই। উনি আমাকে হয়তো 1 মাস পর 1.5 মাস পর আমার রংপুরে আসলো, আমার বাড়ি রংপুরে, উনি আসলো, আসি আমার আমার প্রাপ্যটা আমাকে দিয়ে উনি চলে গেল, ওনার সংসারও ঝামেলা নাই, আমার সংসারও ঝামেলা নেই, বুঝছো?
জি জি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি ওনার কোনো ক্ষতি করবো না। হ্যাঁ, শুধু আমার ছেলে জানবে না, বুঝছো? তো ওরকম একটা তুমি ভালো লোক পেলে, আবার দেখতে শুনতে যেন সুন্দর হয়, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
আমি তো সেরকম।
হ্যাঁ, হ্যাঁ, আপনার বয়স মানে আপনার বয়স ৪০-এর উপরে হইছে কিন্তু বোঝা যাইতেছে না যে আপনি মনে হইতেছে যে ৩০ ৩০ ৩৫-এর ভিতরে আপনার বয়স।
এই হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, জি।
হুম, হুম।
আমি কিন্তু দেখতে শুনতে সেরকম আপু, ঠিক আছে? তুমি আমাকে বাস্তব একদিন দেখছিলে ভিডিও কল দিয়ে, তখন তুমি আমাকে বলতেছিলে যে আপু এরকম বিয়ের সাথে বসে যাও, তখন আমি রাজি হইনি আপু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই ছেলের মুখের দিকে দেখি, তুমি মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, আমি রাজি হইনি আপু। হ্যাঁ হ্যাঁ, মনে আছে আপু আমার, আজ থেকে হয়তো 6-7 বছর আগের কথা।
এখন ভাবতে না আপু, এখন আপনি ভাবতেছেন যে বিয়ে করাটা আসলে কিন্তু জরুরি।
হুম,
মহিলারা স্বামীর সাথে মারা যাক আর ডিভোর্স হয়ে যাক, একা থাকাটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ। না আপু, খুব কষ্ট পাইতেছি আমি, এই জন্য এখন আমি বাধ্য। না আমি কিন্তু বসতাম না আপু, বুঝছো?
হুম, হুম। জি, জি।
আমি বসতাম না আপু। তুমি জানো কিন্তু আমি তোমার সাথে আরো 6-7 বছর আগেও কিন্তু তুমি আমাকে বলছিলে, কিন্তু আমি রাজি হইনি। এখন দেখতেছি যে মেয়েরও বিয়ে শাদী দিয়ে দিছি, ছেলেও দুদিন পর বিয়ে করবে, চাকরি করবে, তা আমার উপায়টা কি হবে?
জি, জি।
এখন আমার গোপনও থাকুক আর বাস্তবে থাকুক আর যেটাই থাকুক, সেটা আমার একটা মাথার উপর ছাতা হবে।
হ্যাঁ।
আবার তার সাথে যেভাবে আমি একটু কথা বলতে পারবো, অন্য লোকের সাথে কি সেভাবে কথা বলতে পারবো আমি? আর পুরুষ মানুষ আমি পছন্দ করি না, বুঝছো?
না, না। না, আসলে আমরা হচ্ছে মুসলমান।
তুমি বুঝতে পারতেছো? কেন আমার একটা ক্যারিয়ার আছে আপু।
হ্যাঁ, না আমরা মুসলিম।
হ্যাঁ, আমার একটা কিন্তু ক্যারিয়ার আছে আপু।
আমরা তো আর অবৈধভাবে কথা বলতে পারি না।
হ্যাঁ,
বিয়ে করে স্বামীর কাছে আপনি দুঃখ সুখ সবকিছুই বলতে পারবেন।
না, হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি সেটার সাথে আমার যোগাযোগ করবে আপু। এই যে এরকম ইমুতে দিলে কি হয়, একবার দিছিলাম ওর দিয়ে ফালতু টালতু একেবারে, মানে টাইপের যখন ভিডিও কল জন্য, এগুলো আমি পছন্দ করি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম। না, না ওরকম আমি ইয়ে করব না।
আমি জানি, হ্যাঁ, আমি জানি যে আমি 100-তে 100।
এখন এই যে ৫০-এর উপরে হইব, আপনি শুনেন, পঁয় পঁয় ৪৫, হ্যাঁ ৪৫, ৪০-এর উপরে ৪৫, ৫০, ৫৫ এরকম হবে।
হ্যাঁ, আমি জানি যে আমি 100-তে 100 আপু। তুমি একটা গ্যারান্টি দিয়ে কথা বলতে পারবে, চ্যালেঞ্জ দিয়ে। জি, হ্যাঁ,
ওয়াইফ থাকলেও সমস্যা নাই। আপনাকে আপনার মতো করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ১ম ওয়াইফের কোনো ক্ষতি করবেন না বা সংসারে কোনো ক্ষতি করবেন না, ওইখানে যাবেনও না।
হ্যাঁ, না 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 না, আমি আমার মেয়ের বাড়ি।
শুধু আপনি স্বামীর জন্যই বিয়ে বসবেন, হয়তো দুঃখ সুখ শেয়ার করার জন্য, মাথার উপরে ছায়া হয়ে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে আমাকে খান খোরাকি দিতে হবে, স্বামীর অধিকার দিতে হবে, বুঝছো না?
জি। হুম, হুম। হ্যাঁ, বুঝছি, বুঝছি।
আমিও একটা ফ্ল্যাট বাড়ি করে আমার মেয়েকে দিচ্ছি, এটা আমি ছেলেকেও আমি মাস্টার এই যে মনে করো বিসিএস ক্যাডার বানাইতেছি।
হুম।
তা আমারও তো দিক দিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সে আমার স্বামী হবে, সে আমার খান খোরাক দিতে হবে, সে আমার ভরণ পোষণ দিতে হবে, নাহলে সে আবার কিসের স্বামী হবে সে আমার, বুঝছো না?
না, হ না, সে আপনার সাথে থাকবে, আপনাকে বিয়ে করবে।
আমার দুনিয়া কোথায়? আমার দুনিয়া। হ্যাঁ
হে যেমন আপনাকে পাবে, আপনি ওনাকে পাবেন, কিন্তু আপনার তো প্রাপ্যটা হয়ে দিতে হবে। নয়তো এ বিয়ে করে কি লাভ?
হ্যাঁ হ্যাঁ,
স্বামী স্ত্রী যে বিয়ে করে শোয়া বসা ওটা না, আপনার প্রাপ্য আপনাকে দিতে হবে ওইটা আর কি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, দিতে হবে।
হুম।
এখন আমার আমার বিরাট থাক, সেটা ওনার দেখার বিষয় নয়। না, আমি যদি খুশি মানে ওনাকে কিছু দেয় সেটা আলাদা ব্যাপার আপনি, কিন্তু ওনার প্রাপ্যটা আমার অধিকার, আমার অধিকার।
না। হুম হুম। হুম হুম।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওইটাই।
যাদের হয়তো স্ত্রীর সমস্যা থাকবে, অসুস্থ বা লুকায় বিয়ে করবে, প্রথম স্ত্রীকে জানাবে না, স্ত্রী কষ্ট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এরকম এরকম আপু।
এটাতে তো ওনার উপকার হবে, কারণ অসুস্থ স্ত্রীকে উনি কাছেও পাবে না, কোনো কিছু না, আর আপনাকে কাছে পাবে বা আপনাকে ওই কারণে প্রাপ্যটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আমার ঢাকা হোক যেখানে হোক সমস্যা নেই, ঠিক আছে।
জি জি।
মানুষ বিদেশ থেকে পর্যন্ত দেখা করে, আর ঢাকার এটা ঠিক আছে। আর আমি তো ওনাকে তো প্রতিদিন কাছে চাইতেছি না, আমি তো ওনাকে প্রতিদিন কাছে, ওনার বড় বড় কাছে থাকবো, উনি ওনার ফ্যামিলি নিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আর যদি শুনেন আপু, ইটালির অনেক ভাইয়ারা বা লন্ডন আমেরিকা এখান থেকে অনেক ভাইয়ারা আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ
ওনাদের স্ত্রী মারা গেছে, কে স্ত্রী আছে অসুস্থ, অনুমতি দিয়েছে বিয়ে করার জন্য, তো বিয়ে করে ওইখানে নিয়ে যাবে, এরকম হইলে আপনি কি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম হলে রাজি আছি, কিন্তু কাপড় নিয়ে যায় যদি আবার ওই যে ইয়ে টিয়ে করে, গুম টুম করে, ইয়ে করে আপু।
না, বয়স্ক ভাইয়ারা, ওনারা বয়স্ক, ওনারা নিয়ে যায়, গুম করবে, ইয়ে করবে, এগুলো হবে না।
আমার এক ছেলে আপু। যদি না হয় আমি যাব, বাইরে আমাকে নিয়ে যেতেছিল আমি যাব, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে এরকম ভাইয়ারা যোগাযোগ করলে আমি অবশ্যই যোগাযোগ করাবো।
হ্যাঁ হ্যাঁ, যদি এরকম হয় তাহলে আমি যাবো আপু, ঠিক আছে।
জি জি। আচ্ছা ঠিক আছে আপু, আপনি।
কিন্তু।